Ki Voyongkor Maya Tor, লিখেছেন আরিফা তাসনিম তামু। পর্ব সংখ্যা ছয়। বর্তমান। আদ্র থ মেরে বসে এক দৃষ্টিতে চেয়ে আছে রৌদ্রের দিকে। রৌদ্র মাথা নিচু করে অপরাধীর মতো বসে আছে। নীরবতায় এভাবে কেটে গেল কিছুক্ষণ। আদ্রের কোনো সাড়া শব্দ না পেয়ে রৌদ্র মাথা তুলে পাশে চাইল। আদ্রকে এমন করে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে অপরাধী কণ্ঠে বলল, আমাকে ক্ষমা করে দে। আমি জানি আমি ক্ষমার যোগ্য না, তারপরও বলছি, আমি যে একটা বোনের জন্য এতটা লোভী হয়ে যাব ভাবতে পারিনি। আসলে একটা বোনের অনেক ইচ্ছে ছিল, তুই তো জানতিস আম্মু অসুস্থ, কখনো আর মা হতে পারবে না। যেদিন এই কথা শুনেছিলাম ঠিক কতটা কষ্ট পেয়েছি তোকে বলে বোঝাতে পারবো না। তোদের বাড়িতে গেলে তোর আর তোর বোনের খুনসুটিগুলা আমি ছলছল চোখে তাকিয়ে দেখতাম আর মনে মনে আফসোস করতাম, ইস, আজ যদি আমার একটা বোন থাকতো তাহলে আমার এরকম একটা সুন্দর মুহূর্ত আসতো। সাইফা হওয়ার পর কিছুটা কষ্ট কম হয়, অনেক খুশি হই, কিন্তু তখন সাইফও অবুঝ ছোট ছিল, সাইফাকে ধরলে কান্না করে দিত, ওর বোন শুধু ওর কোলে নিবে। আমি আর কি করব, আমি তো ওর থেকে বড় বুঝদার ছিলাম, তাই আর ওকে কাঁদিয়ে ওর বোনকে ধরতাম না। এতটুকু বলে রৌদ্র থামে, লম্বা একটা শ্বাস নিয়ে আবারও বলতে শুরু করে, কত শত রাত যে কান্না করতে করতে ঘুমিয়েছি হিসেব নেই। বারবার আল্লাহকে বলতাম যেন একটা বোন দেয়, আল্লাহ হয়তো আমার দোয়া কবুল করে। সেদিন নানার বাড়ি থেকে আসার পথে আমার জীবন আলোকিত করে একটা পুতুল বোন আসে, কিন্তু হসপিটাল থেকে বাসায় নেওয়ার পর মাথার ব্যথায় যখন কান্না করত, সারা বাড়ি কোলে করে ঘুরেও আমি ওকে শান্ত করতে পারতাম না। ওর কান্না আমাকে শেষ করে দিত। মনে মনে সিদ্ধান্ত নিই, এই নিষ্পাপ ফুলটা যতটা কষ্ট পেয়েছে তার থেকেও বেশি কষ্টে আমি তার মৃত্যু দেব যে এই নিষ্পাপ ফুলটাকে এভাবে এতটা কষ্ট দিয়েছে। আমি সেই রাস্তায় গিয়ে আশেপাশে সিসি ক্যামেরা খুঁজি, এমনকি আমি সেটা পেয়েও যাই, কিন্তু আমি ব্যর্থ হই, শুধু গাড়ির নাম্বার দেখতে পাই। তারপরও ওই গাড়ির খোঁজ নিই, কিন্তু আমার খুঁজতে দেরি হয়ে গেছে। সেই গাড়ির মালিক পাকা খেলোয়াড় ছিল। যেদিন বনুকে রক্তাক্ত করে রাস্তায় ফেলে যায় সেদিনই গাড়িটা বিক্রি করে দেয় অন্য আরেকজনের কাছে। কিন্তু আমি হাল ছাড়িনি আজও, আমি তাকে খুঁজে বেড়াই। রৌদ্র থামে, তাকায় আদ্রর দিকে। হঠাৎই আদ্র রৌদ্রকে জড়িয়ে ধরে বলে ওঠে, তুই ভুল কিছু করিসনি, তুই পৃথিবীর শ্রেষ্ঠ ভাই। তুই আজ প্রমাণ করে দিলি শুধু রক্তের হলে ভাই বোন হওয়া যায় না। সেদিন যদি আমার বারবি ডল তোর হাতে না পড়ে খারাপ কারো হাতে পড়তো তাহলে কি হতো? আমি কোথায় পেতাম আমার ফুলটাকে? ঔষধ খাওয়ালে স্মৃতি আবারও আসবে, কিন্তু সেদিন যদি অন্য কোনো বিপদ হতো? রৌদ্র ঢোক গিলে বলল, আমি পৃথিবীর শ্রেষ্ঠ ভাই হতে পারলেও বন্ধু হতে পারিনি রে। আমি অনেক বড় ভুল করে ফেলেছি রে তোর সাথে। রৌদ্র কথায় আদ্র তাকে ছেড়ে বলল, কি ভুল করেছিস তুই? রৌদ্র চোখ বন্ধ করে কয়েকবার ঢোক গিলে সময় নিয়ে বলল, বনু একটা ছেলেকে পছন্দ করে, ছেলেটা বনুকে ভালোবাসে। ভালো ছেলে, পরিবার ভালো, সব দিক দিয়ে পারফেক্ট। এজন্য অনেক আগে থেকে ওদের বিয়ে ঠিক করে রেখেছে দুই পরিবার। বনু পড়ালেখা শেষ হলে বিয়ে হবে। বনুও এই বিয়েতে রাজি, অনেক খুশি। আমি কিভাবে ওকে কষ্ট দিয়ে বিয়েটা ভেঙে দিব বল? আবার তোকেও কষ্ট দিতে পারবো না। তোরা দুইজন আমার কাছে সমান। আমি দোটানায় ভুগছি আদ্র, কি বলবো বল? কোন দিকে যাব বল না, রাস্তা দেখা আমাকে। আদ্রের মাথা ঘুরছে, শুধু একটা কথা, তার বারবি ডল অন্য কাউকে ভালোবাসে, তাকে বিয়েও করতে চায়। এইটুকু বারবার এইটুকুতেই বারবার মাথা ঘুরছে রৌদ্রের। আর কোনো কথা তার কানে যাচ্ছে না। আদ্রের শরীর ভেঙে এলো, ধীরে ধীরে শরীর ছেড়ে পড়ে যেতে নিলে রৌদ্র আগলে নেয়। হঠাৎই আদ্র অসহায় কণ্ঠে বলে ওঠে, কেন করলি এমন বারবি ডল? আমার এত ভালোবাসা কি তোর চোখে পড়েনি? কেন আমাকে ভালোবাসলি না? আমি কিভাবে তোকে ছাড়া থাকবো? আমি মরে যাব রে জান। আমায় একটু ভালোবাসলে কি এমন হতো? আমি তোকে অন্য কারো জন্য লাল শাড়িতে কিভাবে দেখব? এমনটা তো কথা ছিল না। যে বুকের সবটা জুড়ে তোর বসবাস, সে বুকে চু সে বুকে ছুরি মারতে একবারও ভাবলি না বারবি ডল? এতটা যত্ন করে ভালোবাসার পরও কিভাবে এমন করতে পারলি রে জান? এতটুকু বলে ছেলেটা হাঁপিয়ে গেল। রৌদ্র অসহায় চোখে চেয়ে হঠাৎ আদ্র চিৎকার করে বলে ওঠে, ইয়া আল্লাহ, ওরে আমার ভালোবাসা বোঝার ক্ষমতা ক্ষমতা কেন দিলে না? ওরে আমার বাপা জোরের হাড় দিয়ে কেন তৈরি করলে না? ও আল্লাহ, আমার বারবি ডল আমায় ভালোবাসেনি, শুনছো তুমি? আদ্রের প্রথম আর্তনাদে বিষাদময় হয়ে ওঠে রজনী, কিন্তু আদ্রের শেষের আর্তনাদ হয়তো আল্লাহর আরশ কেঁপে উঠল। জনমানবহীন নদীর ধারটা বাড়ি বাড়ি হয়ে ওঠে আদ্রের আর্তনাদে। রৌদ্র ছলছল চোখে দেখছে পাগলা প্রেমিককে। জীবনসঙ্গী হিসেবে আদ্র বেস্ট একজন, কিন্তু রোদ কি আদ্রকে চাইবে?
লম্বা একটা নীরবতা চলে। আদ্র মাথা নিচু করে কিছুটা হয়তো ভাবছে, আর রৌদ্র আদ্রের দিকে চেয়ে আছে। হঠাৎ রৌদ্রের ফোনটা শব্দ করে বেজে ওঠে। সে শব্দে নীরবতা ভাঙে। রৌদ্র ফোন বের করে নাম দেখে আদ্রের দিকে তাকালো। আদ্র আগের মতোই বসে আছে। রৌদ্র ফোন রিসিভ করে কিছু বলতে নিবে তার আগেই ওপাশ থেকে রোদের কড়া কণ্ঠ ভেসে এলো, কোথায় তুমি ভাইয়া? কয়টা বাজে দেখেছো? এখনো আসছো না কেন? কিছুক্ষণের মধ্যে আসছি ভাইয়াকে আধা ঘন্টা সময় দে, তার মধ্যেই চলে আসছি। নরম আর আদুরে মাখা কণ্ঠে কথাগুলো বলে বলল রৌদ্র। না হলে দেখা গেল বোন তার গাল ফুলিয়ে বসে থাকবে। ভাইয়ের আদুরি কণ্ঠে রোদ তাড়াতাড়ি আসো বলে কল কেটে দেয়। কোন জানোয়ার আমার জিনিসে নজর দিয়েছে, নাম বল। ওর কলিজা কত বড় হয়েছে আমিও মেপে দেখব। শক্ত কণ্ঠে কথাগুলো বলতে বলতে সোজা হয়ে দাঁড়ালো আদ্র। আর এইদিকে রৌদ্র মাত্রই মোবাইলটা পকেটে রাখ রাখছিল। হঠাৎ আদ্রর এমন কথায় বেচারা ফোন ঢোকাতেই ভুলে গেছে। ড্যাব ড্যাব করে চেয়ে আছে, তার বিশ্বাস হচ্ছে না কথাগুলো আদ্র বলছে। ভ্রু কুঁচকে রৌদ্র বলল, লে হালুয়া, তুই গালিও দিতে পারিস? শালা এতক্ষণ মেয়েদের মতো ন্যাকা কান্না করে আমার কিডনি ব্লক করে দিয়েছিস, তুই শালা আসলেই একটা নাটকবাজ। আদ্র ভাবলেশহীন জবাব দেয়, শালা না সম্বন্ধী। তোর আবার কিডনিও আছে? আগে জানতাম না। আগে জানতাম না তো। আচ্ছা তোর কিডনি কি রঙের? না মানে ব্লক খুলে দিতাম। আদ্রের কথায় রৌদ্র উত্তর না দিয়ে আদ্রের কপালে গলা চেক করতে করতে বলল, ভাই তুই কি ঠিক আছিস তো? না মানে তোর জ্বর টর আসেনি তো আবার? আদ্র বিরক্ত হয়ে রৌদ্রর হাত সরিয়ে বলল, সর, আমি ঠিক আছি। হঠাৎ এত পরিবর্তন, এই না কান্না করছিলি? সেটা সময় হলে বুঝবি। এখন চল, আমার বউটাকে দেখতে ইচ্ছে করছে খুব। তারপর নিজের দিকে তাকালো, শরীরের যে অবস্থা, এই অবস্থায় আহির সামনে গেলে প্রেমে পড়া তো দূর, পাগল ভেবে ভয় পাবে। হাঁটতে হাঁটতে রোদ্রের রৌদ্রের দিকে চেয়ে বলল, না এই অবস্থায় যাব না, তুই যা, গিয়ে আমার বউটাকে সুন্দর মতো খাইয়ে ঘুম পাড়িয়ে দিস। ও আবার নিজের হাতে খেতে পারে না। কালকে সুন্দর মতো তাড়াতাড়ি কলেজে পাঠিয়ে দিবি। বউ দেখার অপেক্ষায় থাকবো। আদ্রের কথা রৌদ্র মুখ বেঁকিয়ে বলল, উম আসছে আমাকে শেখাতে কিভাবে যত্নে রাখতে হয়। আপনার বউটাকে এত বছর ধরে যত্ন করে বড় করলোটা কে শুনি? উম তার বিনিময়ে যা চাইবি তাই দিব, বল কি চাস? রৌদ্র হেসে বলল, আমার বোনটাকে ভালো রাখিস, এটুকুই চাই। আমি জানি তুই ওকে কতটা ভালোবাসিস, ও তোর কাছে ভালো থাকবে। জীবনসঙ্গী হিসেবে তুই পারফেক্ট একজন।
প্রতিটা মেয়ে স্বামী হিসেবে তোর মতো একজন যত্নশীল পুরুষ চায়, তবে সবার ভাগ্যে তা থাকে না। আমার বোনটা খুব ভাগ্যবতী, তোর মতো একজনের ভালোবাসার মানুষ হতে পেরে। তারপরও ভালো রাখার কথা বলার কারণ হচ্ছে বোনটাকে বড্ড ভালোবাসি রে, নিজের থেকেও বেশি। ওর খুশির জন্য হাসি মুখে জীবনটাও দিয়ে দিতে পারি। ও কষ্ট পেলে ব্যথা ওর আগে আমার বুকে লাগে। আদ্র মুচকি হেসে বলল, আমার বারবি ডলটা সত্যি ভাগ্যবতী, তোর মতো একটা ভাই পেয়েছে। একবার তোর বোনটাকে দলিল করে নিতে দে, তারপর দেখবি কেমন যত্ন আর ভালোবাসায় মুড়িয়ে রাখি। রৌদ্র হেসে আদ্রকে জড়িয়ে ধরে বলল, তোর প্রতি আমার বিশ্বাস আছে, সবসময় তোর পাশে আছি। আদ্র শুয়ে আছে মায়ের কোলে। আতিয়া নেওয়াজ ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর আদ্র চোখ বন্ধ করে আছে। চেহারায় তার প্রশান্তির ছাপ স্পষ্ট। পাশে বসে ইয়ানা ইয়ানা মাকে আহিয়ার কথা সব বলেছে। আতিয়া নেওয়াজ তা শুনছে, মনে মনে শুকরিয়া আদায় করছে আল্লাহর কাছে। জানো আম্মু, আমার ছোট্ট পরীটা দেখতে কতটা কিউট হয়েছে, মাশাল্লাহ, মনে হয় যেন আস্ত একটা পুতুল। ইনায়ের কথা আতিয়া নেওয়াজ হেসে বলল, একটা ছবি তুলে আনতি, আমিও একটু দেখতাম মেয়েটাকে, কতগুলো বছর দেখি না। ইয়ানা কিছু একটা ভেবে উল্লাসিত কণ্ঠে বলল, ছবি লাগবে না আম্মু, তুমি চাইলে সামনাসামনিও দেখতে পারো। রৌদ্র ভাইয়া তো ভাইয়ার বন্ধু, ওদেরকে যদি ভাইয়া বাড়িতে আসার দাওয়াত দেয় তাহলেই তো হবে। হ্যাঁ, এটা তোর ভালো কথা। রৌদ্রটাকেও কতগুলো বছর দেখি না, কেমন হয়েছে দেখতে ছেলেটা, সেদিন তো দেখাও হলো না। আদ্র এতক্ষণ সব চুপচাপ শুনছিল, এবার চোখ মেলে বলল, না, এখন বাড়িতে আনা যাবে না ওকে, আমি চাই না আহিকে পাওয়া গেছে এটা বাড়িতে সবাই জানুক। আগে ওর স্মৃতি আনতে হবে। এখানে আসলে সবাই ওকে ঘিরে ধরবে, কান্নাকাটি করবে, এতে ও অস্থির হয়ে মাথায় চাপ ফেলবে। ইয়ানা আর আতিয়া নেওয়াজও বিষয়টা ভেবে দেখল। আদ্র মায়ের রুম থেকে চলে আসলো, তবে আদ্রের মনে চল মনে চলছে অন্য কিছু। সে রৌদ্রকে মেসেজ দিয়ে বলে কালকে বিকালে দেখা করতে, জরুরি কথা আছে। রৌদ্র মেসেজ সিন করে সাথে সাথে কল দেয়। আদ্র রিসিভ করার সাথে সাথে ওপাশ থেকে রৌদ্রের কণ্ঠ ভেসে আসে, কি রে, কিসের জরুরি কথা, আবার কিছু হয়েছে নাকি? কালকে আসলেই জানতে পারবি। এখন বল, আমার বউটা কি করে? তোর বউ এতক্ষণ আমাকে নাচিয়ে এখন শান্তিতে ঘুমাচ্ছে। আদ্র ঠাট্টার স্বরে বলল, এটা তো ভালো কথা, তা কি গানে নাচিয়ে নাচালো তোকে? তুই মজা নিচ্ছিস? তোর জন্য দেরি করে বাড়ি আসায় রেগে বোম হয়ে বসেছিল। কেন এত দেরি করছি, কোথায় ছিলাম, আরো কত কি, আর আমাকে এত এত মিথ্যা বলে রাগ ভাঙাতে হয়েছে।
তারপরও তার আবদার তাকে ভাবি এনে দিতে হবে। এখন কি করব? না পারতে বলেছি এনে দিব, কিন্তু এখন কথা হচ্ছে বা ভাবি তো গাছে ধরে না, কি করব বল? আমি কি বলবো? তুই কি করবি তুই জানিস, তবে আমার বউয়ের আবদার যেন অপূর্ণ না থাকে। যদি থাকে তাহলে তোর খবর আছে। এই বলে আদ্র কল কেটে দেয়। কল কেটে হাসতে থাকে সে। অন্যদিকে রৌদ্র ভোতা মুখে ভোতা মুখ করে মোবাইলের স্ক্রিনের দিকে চেয়ে আছে।